ঈদের আগে জাল নোটের ছড়াছড়ি, জেনে নিন চেনার উপায়। জাল নোটের কারবারিদের চক্করে পড়ে বিপাকে পড়ার ঘটনা প্রায় গণমাধ্যমে আসে। বিশেষ যে কোনো ধরনের উৎসব আসলেই এই চক্রটি ব্যাপকভাবে সক্রিয় হয়ে ওঠে। হাটবাজারে এমনকি শপিং মলে কেনাকাটার ভিড়ে জাল নোট গছিয়ে দেওয়া হয়। ১০০, ৫০০ এবং ১০০০ টাকা মূল্যমানের নোট বেশি জাল হয়। আসুন জেনে নেই জাল নোট চেনার উপায়। কিভাবে চেনা যাবে জাল নোট? ১০০, ২০০ এবং ৫০০ টাকার নোটের বাঁ পাশে উপর থেকে নিচ পর্যন্ত ৪ মিলিমিটার, ১০০০ টাকার নোটে ৫ মিলিমিটার চওড়া অনেকটা মাথায় বেনির মতো পেঁচানো নকশার নিরাপত্তা সুতা আছে। ১০০, ২০০ এবং ৫০০ টাকার নোটের সুতার এক অংশ ক্রমে লাল হতে হতে সবুজ রঙে পাল্টে যায়, আর অন্য অংশে ছাপানো থাকে টাকার মান। ১০০০ টাকার নোটের সুতার এক অংশ ক্রমে সোনালি থেকে সবুজ রঙে পরিবর্তন হয়। ২০০ এবং ১০০০ টাকার নোটের ক্ষেত্রে নিরাপত্তা সুতার অংশে নোটের মান এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম ছাপানো আছে। নোটগুলো নাড়াচাড়া করলে হলোগ্রাফিক ইমেজের চকচকে ভাব চোখে পড়ে। নকল টাকার ক্ষেত্রে যা সম্ভব হয় না। ১০০, ৫০০ এবং ১০০০ টাকার নোটের যে পিঠে বঙ্গবন্ধুর প্রতীকী আছে তার নিচের অংশে মাঝখানে বিভিন্ন নকশার আড়ালে ১০০, ৫০০ এবং ১০০০ সংখ্যাটি ছাপানো আছে। নোটটি একটু কাত করলে এসব সংখ্যার উপস্থিতি বোঝা যায়। আর ২০০ টাকার ওই অংশে ইংরেজি অক্ষরে লেখা আছে ২০০ টাকা। ১০০, ৫০০ এবং ১০০০ টাকার নোটের পেছনের পিঠের নিচের দিকে বাঁ পাশে ১০০, ৫০০ ও ১০০০ সংখ্যা মানের সঙ্গে বাংলাদেশ ব্যাংক লেখা আছে। ২০০ টাকার নোটের একেবারে বাঁ পাশে নকশার মাঝে মাঝে অতি ছোট অক্ষরে ২০০ লেখা আছে। এতটাই সূক্ষ্ম সেই অক্ষর যে খালি চোখে দেখা মুশকিল। আতশি কাচ বা উন্নত মানের স্মার্টফোনের ক্যামেরা নোটের উপর ধরে যথেষ্ট পরিমাণ জুম করলে দেখা সম্ভব। জুম করলেও এই সূক্ষ্ম ফন্ট ফাটবে না, কিন্তু নকল টাকার ক্ষেত্রে ফেটে যাবে। সোনালী ব্যাংকের প্রধান শাখার প্রিন্সিপাল অফিসার সাইফুল ইসলাম জানান, খালি চোখে জাল টাকা শনাক্ত করা একটু জটিলই বটে, তবে খুব সহজ একটি উপায় হলো স্পর্শ। হাতে নিয়ে বোঝা যায় আসল নোট কিছুটা খসখসে হয়, অন্যদিকে ছাপানো জাল নোট মসৃণ থাকে। ১০০ ও ১০০০ টাকার নোটের এদিক ওদিক পরপর মেলে ধরলে প্রতি কোণায় থাকা সংখ্যার রং হয় সোনালি থেকে সবুজ এবং ৫০০ টাকার ক্ষেত্রে রং হয় ম্যাজেন্টা থেকে সবুজ। আবার ১০০০ টাকার নোটের পেছনে বাঁদিকে হালকা নীলচে রঙের ইংরেজি অক্ষরে নিচ থেকে ওপরের দিকে লেখা আছে বাংলাদেশ ব্যাংক। নোটটি এদিকে ওদিকে নেড়েচেড়ে দেখলে চোখে পড়বে তা। ২০০ টাকার নোটের উপরে ডান কোণায় সোনালি থেকে সবুজ রং ছড়ানো চৌম্বকীয় কালি ব্যবহার করা হয়, ফলে এদিক ওদিক কাত করলে এটি জ্বলজ্বল করতে থাকে। একই সঙ্গে এটি উজ্জ্বল আলোর রেখা উপর থেকে নিচে ওঠানামা করে। কেন্দ্রীয় ব্যাংকের কারেন্সি ব্যবস্থাপনা বিভাগে এক কর্মকর্তা বলেছেন, জাল নোটের সমস্যা বাংলাদেশে এখন প্রকট সমস্যা হয়ে ওঠেনি। তবে দুই ঈদের আগে জাল নোট চক্রের তৎপরতা বাড়ে। বিশেষ করে বড় নোটগুলো যেমন ৫০০ এবং ১০০০ টাকা মূল্যমানের জাল নোট চালানোর চেষ্টা করা হয়। তিনি জানান, জাল নোটের তৎপরতা ঠেকানোর লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক সম্প্রতি সরকারের কাছে নতুন একটি কঠোরতর আইনের প্রস্তাব সরকারের কাছে পাঠিয়েছে। প্রস্তাবিত আইনে জাল নোট অপরাধের জন্য সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে। তারপরও প্রায় মানুষের হাতে জাল নোট চলে আসার ঘটনাটি ঘটছে এবং প্রতি মাসে বেশ কিছু মামলাও হচ্ছে।